জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। 2024 সালের অন্যান্য মাস বা সময়গুলির তুলনায় আজ থেকে আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির সাপেক্ষে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। শনি এই মুহূর্তে কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ চরণে এসে অবস্থান করতে চলেছে। এতদিন শনি বক্রী ছিল, বক্রী থেকে বর্তমানে মার্গী গতিতে ফিরছেন কুম্ভ রাশির সাপেক্ষে, যার প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় অনুকূল পরিবর্তন, অনেকটাই শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষদের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার একটা বেশ কিছু শুভ সময় আসতে চলেছে। সূর্যের প্রভাবে কুম্ভ রাশির মানুষেরা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতির আপনার রাশির অর্থভাবে, স্বাস্থ্যভাবে এবং সন্তানদের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার মারফত কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘ 7.5 বছর পর সাড়ে সাতির কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক পরিস্থিতি পেরিয়ে আসার পর অনেকটা স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থ ভাগ্যটা আবারও একবার ভালো হতে চলেছে। যে কোনো ক্ষেত্রে আর্থিক যোগাযোগ বা অর্থ ইনকাম করার পথের রাস্তাটা অনেকটাই খুলে যেতে চলেছে। আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরি বাকরির পথে অনেকটাই সুপ্রশস্ততা বা স্টেবিলিটি বৃদ্ধি পেতে চলেছে। আগামীর সময়কালের মধ্যে কোনো জায়গা থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী মারফত আপনারা কিন্তু কর্মের দিক থেকে একটা যোগাযোগ বৃদ্ধি পেতে চলেছে, যার মারফত অর্থ ইনকামের জায়গাটার সুপরিবর্তন আসতে চলেছে।
যারা কোনো না কোনো জায়গায় স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন, স্বাস্থ্যগত সমস্যাটা এতটা পরিমাণ বেড়ে গিয়েছিল যার কারণে প্রচুর পরিমাণে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, স্বাস্থ্যের জায়গায় একটা অস্থিরতা, একটা মন খারাপ ভাব কিন্তু মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছিল কুম্ভ রাশির ক্ষেত্রে। কেননা আমরা জানি বর্তমানে কুম্ভ রাশি সাড়ে সাতির দ্বিতীয় ফেজটা পেরিয়ে এলো এবং সাড়ে সাতির সবথেকে কষ্টদায়ক পর্যায়ে, বেদনার পর্যায় হলো এই দ্বিতীয় পর্যায়, যেটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে অলরেডি শেষ চরণে চলে এসেছে, যার মারফত কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটারও একটা শুভ পরিবর্তন আসছে। এই সাড়ে সাতি চলার কারণেই বিবাহের বাধা হচ্ছিল, অর্থগত সমস্যা, চাকরিতে স্টেবিলিটি বৃদ্ধির সমস্যা, কিংবা দাম্পত্যের জায়গায়, প্রেমের জায়গায়, সম্পর্কের জায়গায় মনোমালিন্য, মতবিরোধ, অশান্তি, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, মান সম্মান হারিয়ে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু কুম্ভ রাশির মানুষরা সহ্য করলেন, কষ্ট পেলেন, বেদনা পেলেন। তবে এরপর থেকে গ্রহগতির এই পরিবর্তনের কারণে 26শে ডিসেম্বর পর্যন্ত তারিখটা আপনার রাশির জীবনে অনেকটা আমূল পরিবর্তন আনতে চলেছে। বিশেষত বলতে গেলে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশনশিপের জায়গায়, সে প্রেম সম্পর্ক হোক, ভালোবাসা হোক, বাবা মায়ের সাথে সম্পর্ক হোক, সন্তানদের সাথে সম্পর্ক হোক, প্রতিটা ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির মানুষরা চোখের জল ফেলেছেন, কেঁদেছেন, কষ্ট পেয়েছেন। অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কুম্ভ রাশির মানুষরা সংসারে সমাজের হালটা এমনভাবে বয়ে নিয়ে যাচ্ছে, আপনি সংসারের জন্য, সমাজের জন্য, ভালোবাসার মানুষের জন্য কিংবা বন্ধু বান্ধবদের জন্য যতই ভালো কাজ করুন, যতই তাদেরকে হেল্প করুন, যতই সাহায্য করুন, কিন্তু তাদের দিক থেকে যথার্থ মান মর্যাদা প্রতিদান আপনারা একদমই পাচ্ছিলেন না। যার কারণে, এই বিষয়টার কারণে কুম্ভ রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, ভেঙেও পড়েছেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল বিজনেসের জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আপনারা কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন। ব্যবসার জায়গায় নিজের কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলেছিলেন, কিংবা ব্যবসার ক্ষেত্রে কিভাবে অর্থটা বিনিয়োগ করা যাবে কিংবা অর্থ বিনিয়োগের সঠিক সময়, সঠিক জায়গা কোনটা, সেইটা নির্বাচন করাটাও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে পড়েছিল, যার প্রভাবে বিজনেসের জায়গায় অনেকটাই সমস্যায় পড়ে গেছেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে যেই জায়গায় একবার ধার দিয়ে বসেছেন সেই জায়গা থেকে টাকাটা আদায় করতে গিয়ে অনেকটা সমস্যা, অনেকটা প্রবলেম কিন্তু কুম্ভ রাশিকে ফেস করতে হয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির ক্ষেত্রে রাশিপতি এবং লগ্নপতি শনি মহারাজ অনেকটাই স্টেবিলিটি বৃদ্ধি করেছেন, অনেকটাই সরল গতিতে ফিরে এসেছেন কুম্ভ রাশির জন্য, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা 2024 ডিসেম্বর আপ টু 2025 সাল এই সময়কালের মধ্যে আপনাদের কিন্তু অনেকটা শুভ পরিবর্তন আসছে। অর্থনৈতিক দিক থেকে অর্থ ভাগ্যটা কিন্তু আবারও একবার ফিরতে চলেছে। আপনি যে কোনো কর্মসংস্থানের সাথেই যুক্ত থাকুন, ব্যবসায়ী হন, কৃষক হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন কিংবা যে কোনো কোম্পানির কাজকর্মের সাথে যুক্ত থাকুন, প্রত্যেকটি জায়গায় এরপর থেকে কিন্তু উন্নতি প্রাপ্তি কিংবা বেতন বৃদ্ধির পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কোনো জায়গায় আপনি ভেবেছিলেন এরপর হয়তো চাকরির জায়গায় ট্রান্সফার করে বাড়ির কাছে আসবেন, সেই সমস্ত কিছু ঠিকঠাকও হয়ে গেছিলো, কিন্তু হঠাৎ করে দেখতে পাওয়া যাচ্ছিল সূর্য আপনার রাশির ক্ষেত্রে দশম ভাব থেকে দ্বিতীয় নিচস্থভাবে চলে আসার কারণে সেই জায়গাটাও কিন্তু ঘেঁটে গেছে। অর্থাৎ আপনারা যে কাজে ট্রান্সফার করতে চাইছিলেন কিংবা কোনো জায়গায় আপনার ইন্টারভিউয়ের জায়গায় শেষ মুহূর্তে চাকরিটা পেয়েও যাচ্ছিলেন, সেই মুহূর্তে গিয়ে হঠাৎ করে দেখতে পাওয়া যাচ্ছিল চাকরির ক্ষেত্রে বাধা চলে এসেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে এরপর থেকে লক্ষ্য করতে পারবেন সূর্য আপনার রাশি থেকে নিচস্থ ভাব থেকে পুনরায় দশম ভাবে অর্থাৎ কুম্ভ রাশির ঠিক মধ্য গগনে মাথার উপর বিরাজ করতে চলেছেন, যার মারফত চাকরির ইন্টারভিউ, কোনো কল লেটার বা ওয়েটিং লিস্টে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে 5ই ডিসেম্বর 2024 এই সময়ের পর থেকে আপনার রাশি সাপেক্ষে কোনো গুরুজন বা গুরুজন বয়স্ক কোনো ব্যক্তিত্বের সাথে, বাবা মায়ের সাথে কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা যে কোনো ব্যক্তিদের সাথে কথা কাটাকাটি, তর্ক বিতর্কে জড়িয়ে পড়া বা মনোমালিন্যে জড়িয়ে পড়া সম্ভাবনা থাকছে। কেননা মনে রাখতে হবে রাহু এই মুহূর্তে মীন রাশিতে থাকলেও সেইখান থেকে আপনাদের একাদশ রাশির কুম্ভ রাশিতে দৃষ্টি প্রদান করার কারণে যে কোনো না যে কোনো মানুষজনদের সাথে হুট করতেই রাগী মেজাজ, তর্কে জড়িয়ে পড়া, এক বদমেজাজি হয়ে যাওয়া, এই সমস্ত কিছু হয়ে যেতে পারে। আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, উগ্র মেজাজগ্রস্ত হয়ে যেতে, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এইরকম, যেই রাশির ওপর দৃষ্টি প্রদান করবে তাকে কিন্তু অন্য মানুষজনের সাথে তার সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা ডিস্টার্ব, অনেকটা প্রবলেম সৃষ্টি করে। এই সমস্ত ভাব, এই সমস্ত পরিস্থিতি যদি কুম্ভের ক্ষেত্রে চলে, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ, সন্তান, বাবা মা, কোনো গুরুজন, অফিসে যে কোনো ব্যক্তির সাথে সম্পর্ক বিষয়ে হুট করতে রেগে যাওয়া বা আপনার রাগী মেজাজগ্রস্ত হয়ে যাওয়ার কারণে কোনো জায়গায় যদি সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা চলে, তাহলে এই মুহূর্তে কুম্ভ রাশিকে গোমেদ পাথর হিসাবে ধারণ করতে পারলে অনেকটাই শুভ ফলাফল পাবেন। পাথর হিসাবে গোমেদ পাথর ধারণ করুন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। নচেত যাদের পাথর কেনার সামর্থ্য হচ্ছে না, তারা পারলে ভুট্টা গাছের শিকড় কিংবা ভুট্টা গাছের শীষগুলি আপনারা ধারণ করতে পারেন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পরবর্তী আসা যাক, পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছিল বিবাহের সমস্যা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলার কারণেই পরবর্তী সমস্যা হয়ে দাঁড়িয়েছিল বিবাহে বাধা কিংবা বিবাহ হয়ে গেলেও দাম্পত্যের সমস্যা অনেক অনেক ক্ষেত্রেই চলছিল। প্রথমত দেখতে পাওয়া যাচ্ছিল যারা সিঙ্গেল রয়েছেন প্রেমের ক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যা চলেছে, যাদের প্রেম রয়েছে তাদের ক্ষেত্রে আবার টিকিয়ে রাখার জন্য প্রেম বা দাম্পত্য বা ভালোবাসার জায়গায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার জন্য অনেকটা লড়াই করতে হচ্ছে, অনেকটা স্ট্রাগল করতে হচ্ছে। সম্পর্কটাকে কীভাবে টিকিয়ে রাখা যাবে, কতদিন পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব, এই রকম কিছু দুশ্চিন্তা, এই রকম কিছু সমস্যা কুম্ভ রাশির মানুষদের কম বেশি হয়েই যাচ্ছিল। তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল চতুর্থ পতি নিচস্থভাবে থাকার কারণে আপনাদের ক্ষেত্রে এই রকম সমস্যা চলছিল, কিংবা অনেক অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কের জায়গাগুলি আপনারা প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছেন, কেঁদেছেন, বিনা কারণে অপমানিতও হয়েছেন। অনেক অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা বিনা কারণে প্রচুর অপমানিত হয়েছেন। তবে এরপর থেকে সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে। প্রথমত দেখতে গেলে প্রেমের জায়গায় আপনাদের হারানো প্রেম ফিরে আসার পথে অনেকটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে সবথেকে যে পরিবর্তনটি আসছে সেই পরিবর্তনটি হলো দাম্পত্যের জায়গায়। দাম্পত্যের জায়গায় যেই সমস্ত সম্পর্কটা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ভাবছিলেন সম্পর্কটাকে আর হয়তো কন্টিনিউ করা যাচ্ছে না, কিংবা সম্পর্কটাকে সেপারেশন না করতে পারলে আপনার যেন অনেকটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল পরিবারের সুখ শান্তি বজায় রাখার দিক থেকে, কিংবা সংসারে সমাজে মান সম্মান হারিয়ে যাচ্ছিল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার উপর লক্ষ্য করতে পারবেন সম্পর্কের জায়গার সেই ভুল, সেই দোষগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে অনেকটা কিন্তু ডেভেলপ হবে। সম্পর্কের জায়গাটা কিন্তু আপনি চাইলেই আবারও একবার সম্পর্কগুলি জোড়া লাগাতে পারবেন। কেন এই মুহূর্তে গ্রহগতির অবস্থান কুম্ভ রাশির সাপোর্টে, কুম্ভ রাশির সাপেক্ষে অনেকটাই পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে কুম্ভ রাশির মানুষকে কিন্তু অতিরিক্ত তাড়াহুড়ো করলে চলবে না, অতিরিক্ত আপনাকে ধৈর্য এই মুহূর্তে ধরতে হবে। কেন আপনাকে মনে রাখতে হবে কুম্ভ রাশি রাশিপতি হলো শনিদেব। শনিদেবের চালের সাথে নিজের চালটাকে কিন্তু এই সময় আপনাকে বজায় রাখতে হবে, এই মুহূর্তে আপনাকে মিলিয়ে চলতে হবে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত তাড়াহুড়ো করে করতে গেলে চলবে না। প্রথমত বলে রাখি, কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে একদম সতর্ক হতে হবে, একদম সাবধান থাকতেই হবে। অনলাইন ট্রানজাকশান হোক, চাকরি ব্যবসা সূত্রে কোনো জায়গায় অ্যাডভান্স টাকা বিনিয়োগের দিক থেকে অতিরিক্ত সতর্কতা নিতে হবে। পরবর্তী ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় হুটহাট করে অতিরিক্ত রাগী বদমেজাজগ্রস্ত হয়ে পড়া কিংবা সম্পর্কের জায়গার কোনো ডিসিশান নেওয়ার দিক থেকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় ঋণের মাত্রা প্রচুর বেড়ে গেছে, ঋণটা এতটাই বেড়ে গেছে যে কুম্ভ রাশির মানুষরা জীবনে আগে বোধহয় এত ঋণ কখনোই নিতে হয়নি। তবে এরপর লক্ষ্য করতে পারবেন পুরোপুরি না হলেও মোটামুটিভাবে 50 থেকে 60% ঋণ পরিশোধের পথে কিন্তু কুম্ভ রাশির একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের অর্থের বিলাসিতা ভাব কিংবা অতিরিক্ত খরচ খরচার যে ভাব যেটা বেড়ে গিয়েছিল সেই জায়গাটা অনেকটা কমবে। আপনার রাশির 11th house হলো অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গা, সেই জায়গাটা কিন্তু অনেকটাই স্টেবিলিটি বৃদ্ধি, অনেকটাই শুভ পরিবর্তন আসছে কুম্ভ রাশির সাপেক্ষে, যার মারফত কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ ভাগ্যটা কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাচ্ছিল এতদিন ধরে স্বাস্থ্যগত বিষয়ে যে আপনার সমস্যায় ভুগছেন, শুধু নিজেদের কেন, বাবা মায়ের স্বাস্থ্য, সন্তানদের স্বাস্থ্য কিংবা পরিবারের কোনো মানুষজনদের স্বাস্থ্যগত বিষয় যদি কোনো সমস্যা, কোনো প্রবলেম চলছিল, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন কিন্তু কুম্ভ রাশির মানুষরা এরপর প্রাপ্ত করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে চাকরি প্রাপ্তির জায়গায় নিজের প্রচেষ্টা, নিজের লড়াইয়ের দ্বারা ভাগ্য তৈরির তাড়না কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গা থেকে একের পর এক ডেভেলপ করার শুভ সময় কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে অলরেডি তার সুযোগ বা শুভ সূচনা শুরু হয়ে গেছে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগত সময়কালটা এরপর শুভ পরিবর্তন আসছে। পরবর্তীকালে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি কিন্তু এরপর খুঁজে পাবেন। সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আর এই সময়কালের মধ্যেই, অর্থাৎ আজ থেকে আগামী 26শে ডিসেম্বর 2024 এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে কাজের জায়গায় বড়সড় পরিবর্তন আসছে। এরপর থেকে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আসবে। আপনি বা আপনার সন্তানরা যে কোনো ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায় কিংবা কোনো পড়াশোনার জায়গায়, বিশেষত engineering line, landing property, MBA, BBA, nursing, police force কিংবা যে কোনো ম্যানেজমেন্ট লাইনে নিজেদের আধিপত্যটাকে এরপর বিস্তার করতে পারবেন এবং নিজেদের পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলেও ধরতে পারবেন। আর এই সময়কালের মধ্যে ব্যবসাপাতির জায়গায়, নতুন ব্যবসা শুরুর জায়গায় কিংবা কোনো পার্টনারশিপ বিজনেসের জায়গায় নতুন চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে পারলে সুযোগ সুবিধাগুলি আপনার রাশি সাপেক্ষে প্রাপ্ত হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিবাহের জায়গাটা শুভ পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে lottery, share market, online fund বা মিউচুয়াল ফান্ড এই সমস্ত জায়গায় কিন্তু শুভ।